হ্যালো, আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা Color Craze থেকে লাইভে চলে আসলাম অনেকদিন পর। একটা হচ্ছে <laughs> কি বলবো প্রফেশনাল লাইভ দিয়ে, মানে প্রোডাক্টের লাইভ নিয়ে আজকে চলে আসছি। সো যারা আমার সঙ্গে আছেন একটু জয়েন করে নেন, আমি একটু দেখতে চাই কারা এতদিন পরে হচ্ছে আমার সাথে আছে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে নতুন নতুন শাল, নতুন শাল। আবার সেই ঠান্ডা, মাঝে কয়েকদিন খুবই শৈত্যপ্রবাহ ছিল, অনেক ঠান্ডা ছিল, কিন্তু এখন আবার হচ্ছে ওই যে সুন্দর আরাম আরাম ঠান্ডাটা হচ্ছে ফিরে আসছে। সো এই আরাম আরাম ঠান্ডায় আমরা কোনো জাম্বু জ্যাকেট পরতে পারবো না, কোনো হুডি পরতে পারবো না। সো আমাদেরকে হালকা কিছু পরতে হবে এবং সেটার জন্যই হচ্ছে আমাদের নতুন নতুন শাল। এবং আমি আজকে একটা ফাঁকিবাজি করেছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি বসে বসে লাইভ করছি। আজকে লাইভটা আমি বসেই করব, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, কিছুদিন ধরে একটু অসুস্থ। লাস্ট লাইভে বলেছিলাম যে আমি একটু সিক, সো বসে লাইভ করব, বুঝতে অসুবিধা হলে আমাকে বলবেন, কেমন? হ্যালো হ্যালো আপু, হ্যালো হোসনে বানু আপু, তারপরে হচ্ছে সাইমা সরকার আপু, ফারহিন মৌসুম, আচ্ছা হ্যালো দিলজিত্রী আপু, আচ্ছা শারমিন শিলা আপু, হ্যালো হাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করে ফেলার জন্য। আর যারা এখনো জয়েন করেন নাই তারা জলদি জলদি করে দৌড়ায় দৌড়ায় লাইভে জয়েন করে ফেলেন। আজকে অনেকদিন পরে আমি লাইভ হয়েছি প্রোডাক্টের লাইভ। সো দেখাবো আপনাদেরকে নতুন একেবারে এক্সক্লুসিভ কিছু শাল, যেগুলো আপনারা এর আগে দেখেন নাই। এই মৃদুমন্দ ঠান্ডায় কিন্তু আমাদের এই শালগুলো একেবারে পারফেক্ট। সো এটা একটু মাথায় রাখবেন। আমি শালে চলে যাচ্ছি। প্রথম যে শালটা দেখাবো, এই যে হাতের কাজ করা শাল, দেখেন রেড কালার, রেড কালারের উপরে হচ্ছে এই যে জলছাপ, মেরুন দিয়ে জলছাপ করে প্রিন্ট করা, এবং এই যে পাড়টা হচ্ছে হাতের কাজ করা, একটু ভালো মতো দেখেন, কাঁথা স্টিচ করা আছে, তারপর পার্পল কালার সুতা দিয়ে হচ্ছে কাজ করা আছে, বাসন্তী কালার সুতা দিয়ে অরেঞ্জ দিয়ে কাজ করা আছে। সো এটা হচ্ছে একটা পাড়, এটা হচ্ছে একটা পাড়, টার্সেল আছে এদিকে। সো সেম একটা পাড় আবার অন্যদিকেও আছে। যথেষ্ট বড় শাল, এই যে এটা যথেষ্ট বড় শাল। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এই যে কেমন, যারা অর্ডার করবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবে। মাত্র হচ্ছে 820 টাকা, শালটির মূল্য হচ্ছে মাত্র 820 টাকা। এটা কিন্তু আগে হ্যান্ডলুম শালের উপরে আগে হচ্ছে ব্লক করে তারপরে হচ্ছে নিচে হাতের কাজটা কিন্তু আমরা করেছি। এই যে চমৎকার সুন্দর একটা গর্জিয়াস প্যানেল পাচ্ছেন, যে কোনো বিয়েতে, হলুদে বা যে কোনো প্রোগ্রামে পরার জন্য এই লাল শালটা কিন্তু খুব ভালো লাগবে। হ্যালো সাবরিমা আপু, হ্যালো হুমায়রা আপু, আমার ড্রেসটার প্রাইস 1200 টাকা। এটা অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। আনস্টিচ 3 পিস হচ্ছে 1200 টাকা, আমি যেটা পরে আছি আর কি। ওকে, সো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন চমৎকার এই শালটার জন্য। রেডের মধ্যে খুবই সুন্দর একটা শাল, কারণ একে তো হচ্ছে রেডের উপরে ডিপ সবুজ, তারপরে প্যারট গ্রিন, বাসন্তী এবং পিঙ্ক দিয়ে কাজ করা, সবকিছু মিলিয়ে এই রেড শালটা কিন্তু রেডের মধ্যে একটা সুন্দর শাল, ঠিক আছে? এবং মারাত্মক সফট, মারাত্মক আরামদায়ক হবে শালটা। রেখে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিলে নিয়ে নিতে পারেন। হ্যালো ফারজান আপু, হ্যালো আমিকা আপু। আপু লং কুর্তি কখন আসবে? লং কুর্তি চলে আসবে আপু, লং কুর্তি চলে আসবে। চলেন এরপরে যে শালটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে একটা ডুয়েল টোনের শাল। দেখেন এই পাশটা পুরোপুরি আপনারা ডুয়েল টোন হিসেবে ইউজ করতে পারেন। ম্যাজেন্টা মেরুন দিয়ে হচ্ছে ডুয়েল টোন করা, এটা হচ্ছে একটা পাশ। আবার যখন ঘুরিয়ে পড়বেন তখন হচ্ছে এই যে চমৎকার না, ঘুরিয়ে যখন পরবেন তখন এভাবে সুন্দর হয়ে থাকবে। প্রতিটা শাল খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ, এবং এই কালারগুলোই অনেক সুন্দর, কালারগুলোই কিন্তু অনেক সুন্দর। আপনার লাইভটা একটু শেয়ার করে দিন আপুরা। এই যে ম্যাজেন্টা কালার মেরুন কালারের উপরে চমৎকারভাবে, তারপরে হচ্ছে যে ক্রিম কালার হোয়াইট কালার দিয়ে অরেঞ্জিশ ক্রিম, এটা লাইট একটা অরেঞ্জ কালার এবং হোয়াইট দিয়ে কাজটা করা, খুবই সুন্দর, অনেক চমৎকার একটা শাল, মাত্র হচ্ছে 700 টাকা। যারা অর্ডার করবে পেজ ইনবক্স করে দেবেন, অর্ডার করলে পেজ ইনবক্স করে দিতে পারেন। আজকের লাইভ থেকে দুটি বা তার বেশি শাল অর্ডার করলে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে। প্রথমটা বলতে ভুলে গেছি, এখন বলে দিলাম যে আজকের লাইভ থেকে যে কোনো দুইটি প্রোডাক্ট বা দুইটার বেশি প্রোডাক্ট যদি আপনারা নেন, পুরো বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি পেয়ে যাচ্ছেন। 700 টাকা। ওকে আসমা আপু, হ্যালো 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 হ্যালো। এখন যে শালটা দেখাচ্ছি, এই যে এই শালটা শুধু দেখেন কত সুন্দর। এই ফুলের প্যাটার্নটা দেখি আমার এত পছন্দ হয়েছে। এই যে দেখেন, এই ফুলের এই প্যাটার্নটা দেখে আমার অনেক অনেক পছন্দ হয়েছে শালটা। এবং নিচে যে প্যানেল করা, নিচে এই যে কপার কপার একটা প্যানেল করা, ডিপ সবুজের সঙ্গে একদম teal green, deep teal গ্রিনের সঙ্গে হচ্ছে এই যে কপার কালারের একটা কম্বিনেশন, এবং পুরো শালে হচ্ছে যে এইরকম ফুল দিয়ে দিয়ে কাজ করা। এটা গায়ে নিলে খুব ভালো লাগবে, আমি জানি। শালটা ভীষণ সুন্দর। যারা একটু ডিপ কালারের মধ্যে আবার কালারফুল চান তাদের জন্য এই শালটা কিন্তু বেস্ট, ঠিক আছে? তাদের জন্য হচ্ছে এই শালটা বেস্ট। সো অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। মাত্র হচ্ছে 700 টাকা, মাত্র 700 টাকা। লাইভটা একটু শেয়ার করে দিন সবাই, হ্যাঁ লাইভটা একটু শেয়ার করে দিন। এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। চারটা কালারে করা, চারটা কালার না, তিনটা কালারে করা, বাসন্তী, তারপরে অরেঞ্জ আর সবুজ। এই শালটা আমি রেখে দিচ্ছি, বা শালটা খুবই খুবই সুন্দর একটা শাল। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। চলে যাচ্ছি পরেরটায়, পরেরটায়, পরেরটায়। পরের কালারটা দেখলেই না একদম লাগবে মাখন মাখন। ওকে, আচ্ছা, এই যে এইটা হচ্ছে আরেকটা পিচ কালারের শাল। এটা কে নিবে? যে নিবে না সে মিস করবে, এটা যে নিবে না সে হচ্ছে মিস করবে। সো ঝটপট করে আপনারা দেখে শুনে চমৎকার একটা পিচ কালারের শাল যদি নিতে চান তাহলে এটার চেয়ে বেস্ট আর হয়ই না। এই যে এটার উপরে সবুজ পিঙ্ক অরেঞ্জ দিয়ে কাজ করা, সবুজ পিঙ্ক অরেঞ্জ দিয়ে হচ্ছে কাজ করা, মাত্র 700 টাকা। যারা অর্ডার করবেন মাত্র 700 টাকা। দুইটা বা তার বেশি প্রোডাক্ট নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আর আমাদের কিন্তু আগের যে অফারগুলো ছিল সবগুলা কিন্তু এখন আর নেই, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আমাদের 31 তারিখেই অফারটা শেষ হয়ে গেছে। অনেকেই হচ্ছে আগের পোস্ট দেখে এখন ইনবক্স করছেন, বাট আমাদের কিন্তু অফারটা 31 তারিখেই শেষ হয়ে গেছে। আজকে তো অনেক, 11-12 তারিখ। সো এটা আমি রেখে দিচ্ছি, কেমন? তারপরে হচ্ছে যে শালটা দেখাবো, এই শালটার কালারটাও খুব সুন্দর, ডুয়েল টোনের মধ্যে, এক পাশে হোয়াইট বা সিলভার বলতে পারেন আপনারা। এই যে এটা, এটা এক পাশে, আর আরেক পাশে হচ্ছে এই যে মিষ্টি কালার। চমৎকার না? চমৎকার। মিষ্টি কালারটা দেখতে খুব খুব খুবই ভালো লাগে। এমনিতেই শালগুলো অনেক সুন্দর, তার উপর যখন আমরা স্ক্রিনটা অনেক সুন্দর করে কালার ম্যাচিং করে করাই তখন দেখতেই অন্যরকম মনে হয়। এই যে মিষ্টি কালারের উপরে এই কাজটা করা, সুন্দর করে একটা রাউন্ড রাউন্ড কাজ করা আছে। আমি পুরো শাড়িটা, পুরো শালটা এভাবে ধরছি, তারপরে হচ্ছে আপনার ডিসিশন নেন। কালারটা কিন্তু খুবই সুদিং একটা কালার, লাইক সফট সুদিং একটা হালকা রেড রেড একটা কালার, লাল সাদা ডুয়েল টোন তো খুবই সুন্দর। সো এটা আমি রেখে দিচ্ছি মাত্র 700 টাকা। কুর্তি আছে, কুর্তি বলতে কুর্তি তো অনেকগুলোই আছে আপু। ডেনিমের কুর্তির জন্য পেজে নক করতে পারেন, ডেনিমের কুর্তি। আর আমার ড্রেসটার জন্য পেজে নক করতে পারেন। আমার ড্রেসটার প্রাইস হচ্ছে 1200 টাকা, পেজে ইনবক্স করে দিলেই হবে। আচ্ছা, এটা দেখাচ্ছি, এই যে, ও ওয়াও, এই নীল দেখার পরে কারো কি মাথা ঠিক থাকে? আমি একটু দূরে দিয়ে দিই এটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন, এই নীল দেখার পরে কি আর কারো ভাল লাগবে অন্য কিছু? আমার তো মনে হয় না। অনেক সুন্দর একটা নীল শাল এটা, এবং কাছে থেকে দেখেন এই যে হলুদ, অরেঞ্জ, রেড, ব্রাউন দিয়ে হচ্ছে কাজটা করা। খুবই চমৎকার একটা শাল, নীলের উপরে হলুদের কম্বিনেশন এবং নীলের উপরে নীল দিয়েই হচ্ছে জলছাপ করা। মারাত্মক সুন্দর একটা শাল, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, মাত্র 700। সুন্দর না শালটা? অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাল হচ্ছে এটা। মিস করবেন না, এটা মিস করলে নীল শাল একটা মিস হয়ে যাবে জীবন থেকে।
আচ্ছা, এরপরে যে শালটা দেখাবো, wow, this is purple, purple beauty. উঠে না কেন? অফ, এই যে পার্পল বিউটি দেখেন, এই পাশে হচ্ছে বড়, এইটার শালের একটা বিশেষত্ব আছে। দেখেন এই যে বুননটা দেখেছেন, বুননটা কিন্তু অন্যরকম। এই যে এই বুননটা অন্যরকম দেখেন, ডুয়েল টোনের পুরো শাল ডুয়েল টোনে করা, তার উপর আবার স্ক্রিন প্রিন্ট করা, তার উপর আবার স্ক্রিন প্রিন্ট করা। স্ক্রিনশট নিতে হলে পেজ ইনবক্স করে দিন। এই শালটার কালার কম্বিনেশন কিন্তু খুবই গর্জিয়াস এবং সুন্দর, খুবই গর্জিয়াস। যে কোনো শাড়ি থ্রি পিসের সাথে আরামসে হচ্ছে এই এলিগেন্ট শালটা হচ্ছে আপনারা ক্যারি করতে পারবেন। স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন, মাত্র 700 টাকা, খুবই রিজনেবল প্রাইস। ওকে, আমি এত বেশি দূরে হয়ে গেছি যে এখন কিছু দেখতেই পারছি না। ওকে, এই যে সবুজ, ওফ, এই সবুজ শালটা হচ্ছে দেখার মতো একটা শাল, দেখার মতো একটা শাল। দেখেছেন? ঠিক বলেছি আমি? আমার তো মনে হয় আমি ঠিক বলেছি। ডিপ সবুজের উপরে হলুদ, আকাশি এবং প্যারট গ্রিন দিয়ে হচ্ছে শালটা করা। মারাত্মক সুন্দর একটা শাল পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়, খুবই খুবই রিজনেবল। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। পুরো শালটা আমি একবারে ধরছি, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। স্টক খুবই লিমিটেড আমাদের এগুলোর, মাত্র 700 টাকা হয়ে গেল। হ্যালো বাসমা আপু, কেমন আছেন? কেমন আছেন? আমি একটু দূরে বসেছি আজকে, যেহেতু বসে বসে লাইভ করছি। মানে এই যে আমার সাথে ম্যাচিং শাল চলে আসছে। এই রেড জিগজ্যাগটা এত আপুরা চেয়েছিল, সেজন্য আবার রিস্টক করেছিলাম। এটা আবারও শেষের দিকে। এটার প্রাইস হচ্ছে 700 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। 700 টাকা। কুক দেই, বুঝছেন, আপনাদেরকে কুক দেই। ছোটবেলায় এটা খেলেছেন কেউ? যে আমরা যে হচ্ছে লুকিয়ে তারপরে কুক বলতাম, কুক এরকম করে বড় করে জোরে করে, মানে এমন জায়গায় গিয়ে লুকাতাম, তারপর হচ্ছে এটা বলতে হতো, আর যে হচ্ছে আমাদেরকে খুঁজে বের করতো আরেকজন আর কি। চা শালটা দেখিয়ে দিচ্ছি আবার, কারণ চা শালটার এত রিকোয়েস্ট থাকে লাইভের যে আপুরা হচ্ছে প্রতি তখন আবার লাইভ খুঁজে পায় না যে আপু কোন লাইভে হচ্ছে চা শালটা দেখিয়েছেন, লাইভটা দেন, তখন আবার আমাদের আবার সময় থাকে না যে আপনাদেরকে লিঙ্কটা খুঁজে বের করে দেওয়ার। সো এই জন্য আমি প্রতি লাইভেই চা শালটা একবার করে দেখিয়ে দিই। চমৎকার একটা চা শাল, নিজেরা হচ্ছে ম্যাচিং করে নিতে পারেন আপু ভাইয়া যারা আছেন। খুবই সুন্দর, ছেলে মেয়ে সবার জন্যই খুব পারফেক্ট। ডার্ক মেরুন কালার, এটা কিন্তু লাল না বা খয়েরি না, একদম dark maroon, dark maroon colour. এটা হচ্ছে আরেক পাশ, এই যে এটা হচ্ছে চাশালটা, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। মাত্র হচ্ছে 700 টাকা, 750 টাকা, সরি, চাশাল 750 টাকা। এই রেড চাশালটাও 750 টাকা। আমি আর এটাকে খুলবো দরকার আছে? আচ্ছা একটু খুলে দেখাই। এই যে এই রেড চাশালটা হচ্ছে, উল্টা ধরেছিলাম, এই যে এখন বোঝা যাচ্ছে, 750 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। চমৎকার একটা রেড চাশাল, ভাইয়া আপুরা ম্যাচিং ম্যাচিং করে কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, সবচেয়ে সুন্দর বাটিক, বাটিক বাটিক কিভাবে এত সুন্দর হয় বলেন তো? আমি জানি না, মানে এত ভালো লাগে আমার, আমি যতই করি আমার মন ভরে না। এত নকল হয়, এত নকল হয়, এবং তারপরেও হচ্ছে আমি বাটিক ছাড়তে পারি না। বাটিকের প্রতি ভালোবাসাটা মানে এত তীব্র যে মানে এটা নিয়ে আমাকে কাজ করতেই হয়। খুবই সুন্দর, দেখেন ক্রিম কালার, তারপর হালকা পেঁয়াজ কালার, তারপর ব্লু কালার, তিনটা কালারের কম্বিনেশনের এই শালটা বলেন কেউ বলবে যে শালটা ভালো না? কেউই বলবে না, সবাই বলবে শালটা অসাধারণ সুন্দর একটা শাল। শালটা খুবই সুন্দর একটা শাল। যিনি অর্ডার করবে, মাত্র 3 পিস আছে, যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে ঠিকানা নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিন। মাত্র 3টা পিস আছে এটার, don't miss. এখন একটা সুন্দর শাল দেখাই, কালারটা একটু মিক্সড কালার, কি কালার আমি জানি না। এই শালটা জাস্ট ওয়াও, এই শালটা জাস্ট ওয়াও, দেখেন একদম মানে এন্টিক একটা কালারের উপরে শালটা মারাত্মক সুন্দর একটা শাল। এটা কিন্তু হচ্ছে একদম অন্যরকম লুকের একটা শাল, ব্ল্যাক দিয়ে হচ্ছে আমরা ডিজাইনটা করেছি স্ক্রিন প্রিন্ট দিয়ে, খুবই চমৎকার একটা শাল। মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকায়। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। আমি পুরো শালটা একবারে ধরি, পুরো শালটা একবারে ধরছি, এই যে রেখে দিলাম। ওফ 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 ওফ, আকাশি নীল, আকাশি নীল। আজকে কিন্তু যে কোনো আপুই যারাই অর্ডার করবেন, দুইটার বেশি প্রোডাক্ট অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ফ্রি ডেলিভারি, ডেলিভারি কস্ট লাগছে না। দুটোর বেশি পণ্য অর্ডার করলেই ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন আজকের লাইভ থেকে, আজকের লাইভ থেকে। ওকে, জাস্ট এই শালটা দেখেন, দেখার পরে আমাকে বললেন যে শালটা ভালো কি ভালো না। আকাশি কালারের মধ্যে ডিপ ব্লু দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটা শাল, খুবই সুদিং, I soothing একটা কালার, এবং যে দেখবে তারই চোখে শান্তি লাগবে, এরকম একটা ব্যাপার, যে দেখবে তারই ভালো লাগবে। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। আমি পুরো শালটা ধরলাম, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। মাত্র 700 টাকা।
ওকে, আমি আজকে কয়েকটা শাল আমি আপনাদেরকে ধরে দেখাই, যে কয়েকটা শাল হচ্ছে মানে মোস্ট ফেভারেট বললেও কম হয়ে যাবে, বেশি বেশি ফেভারেট বলতে হবে। একদম খুবই পছন্দ হয়েছে আমার শালগুলো। এটা একটা, সবই পছন্দ, বাট এই শালটা যেরকম একটা সেরা শাল হয়েছে। তারপরে এই যে বাটিক তো সেরা বললামই, আর এই যে পিচ কালারের এই যে এটা, এই যে এটা চমৎকার শাল। যারা মিস করেছেন লাইভটা পুরোটা তারা আবার দেখে নেবেন, বাট এই শালটা অসাধারণ সুন্দর, মানে অনেক সুন্দর। আকাশি কালারের মধ্যে ব্লু দিয়ে কাজ করা, যে কাউকে পরলে অনেক সুন্দর লাগবে। চলে গেল, এবার আমরা কাছে চলে আসি এটাকে নিয়ে। ওকে, সো <laughs> কবে যে তোর কালেকশন দেখতে যাব, চলে আয় এনি টাইম, এনি টাইম, আমার খুবই ভালো লাগবে, ঘুরে যা। আপু আপনার ড্রেস স্টিচ হবে? স্টিচেরটা আপাতত নিচ্ছি না আপু, আনস্টিচই নিচ্ছি। ওকে, সো এই লাইভ থেকে তাহলে টাটা বাই বাই বলে দিই। আজকে রাতে যদি আবার লাইভ করি তাহলে হয়তো আবার দেখা হবে, আবার কথা হবে। বাট এই লাইভে কিন্তু সবগুলোই নতুন শাল ছিল, শুধুমাত্র চা শালটা বাদে বাকি সবগুলো শালই হচ্ছে একেবারে নতুন। সো আপনারা যারা অর্ডার করবেন নতুন প্রোডাক্টগুলো ভালো মতো দেখে শুনে জেনে তারপরে হচ্ছে অর্ডার করে দেবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।